আমরা হলো থার্টি ফার্স্টের জন্য রেডি হয়ে গেছি। এখন আমরা
গেছি আমার মাংকি দেখো।
ও সাফওয়ানা মাঙ্কি ড্রেস, তোমার এটা কি নতুন ড্রেস?
হ্যাঁ।
আচ্ছা, কে দিয়েছে তোমাকে এটা?
তুমি।
আমি? আচ্ছা ঠিক আছে, আমরা রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি একটা দাওয়াতে, থার্টি ফার্স্ট পালন করতে। তো পিকনিক টাইপের কিছু হবে আর কি, আমরা নিজেরা নিজেরা। তো দেখা হচ্ছে। আর এই রিংটা হচ্ছে আজকে কিনেছি, রিংটা তো সুন্দর। আর this one, এটা
সুবর্ণা সুমন এই যে দাগ দাগ দেখছো?
কোথায় তোমার দাগ দাগ?
এই যে বাসটা দেখছো?
ও, এটা কি বাস?
জানি না।
জানো না?
সাফা মাথা ভরাই তো।
কি বানাচ্ছ এটা মুখের মধ্যে?
এটা আবার কি
এটা কি পোলাও না? ওই যে দুই দুই কেজি এখানে না? এটা দুই কেজি আর এখানে দুই কেজি। ও আচ্ছা, এই পাশে
একবারে বসাতে পারতাম আমি, কিন্তু হলো তোমার ইয়া যে
হুম না, একবারে বসানো এটাই ভালো হয়েছে, কারণ হলো একবারে বসা।
আমি কই আমার ছেলে কেন আর আমি এখানে শোয়া কেন? কইছে আমিও তো কই তোমার চেয়ারে বসা দেখলাম তুমি।
এই ঠিক লাগবে না, আসেন
আলু নেই না।
আসেন, একটু চাল দেন, একটু চাল দেন।
নিয়ে নেন, অসুবিধা নাই, নেন।
এই আমারে বুঝ করে দিয়েন। নিয়ে নেয় বুক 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 শুরু।
Happy new year, happy new year. এখন বারোটার পরে একটু বেশি বেশি ঘুরবে। ও ওয়াও, হ্যাপি নিউ ইয়ার কাকে পাঠাবে? জিতুকে?